নমস্কার, জোহার, ধন্যবাদ সবাইকে। আরেকটা নতুন ফুরফুরা সকালের অধ্যায়ে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমি সুব্রত মাহাতো, আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় চ্যানেল, কাছের চ্যানেল RURAL MANBHUM YouTube. তো যে চ্যানেলের মাধ্যমে আমি প্রতিনিয়ত ছো আপডেট, ঝুমুর আপডেট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হই, তো সেই রকম আজও আরেকটা ছো আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো যে ছৌ নাচ পার্টিটার বুকিং লিস্ট আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো, সেটা হলো রুগড়ি হরপার্বতী ছৌ নৃত্য পার্টি, যেটার ওস্তাদ রয়েছেন আপনাদের সকলের সুপরিচিত ওস্তাদ দীপক চন্দ্র মাহাতো। তো এই ওস্তাদ দীপক চন্দ্র মাহাতোর কালী পূজা উপলক্ষে, অর্থাৎ কার্তিক মাসে যেসব বুকিংগুলো আছে বা বায়নাগুলো আছে, সেইগুলো আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা কোথাও যাবেন না, অবশ্যই সঙ্গে থাকুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন তাহলে শুরু করছি। তাহলে চলে আসি 31শে আশ্বিন, অর্থাৎ 18ই অক্টোবর রয়েছে শিবনারায়ণপুর গামহারিয়া, এটা কিন্তু ঝাড়খণ্ড পড়ে যাবে। তাহলে গামহারিয়ার অন্তর্গত শিবনারায়ণপুরে রয়েছে 31শে আশ্বিন 18ই অক্টোবর। ইয়ার পর চলে আসি পয়লা কার্তিক 19শে অক্টোবর রয়েছে বাইচুয়া বোকারো। তাহলে বোকারোর অন্তর্গত বাইচুয়াতে রয়েছে পয়লা কার্তিক 19শে অক্টোবর এবং এটা রয়েছে ওস্তাদ শ্যামাপদ মাহাতোর সঙ্গে। ইয়ার পর চলে আসি দোসরা কার্তিক 20শে অক্টোবর রয়েছে খুঁটি সান্ডার সড়ম। তাহলে সান্ডার সড়মের খুঁটিতে রয়েছে দোসরা কার্তিক 20ই অক্টোবর। ইয়ার পর চলে আসি তেসরা কার্তিক এবং চৌঠা কার্তিক, অর্থাৎ 21শে অক্টোবর এবং 22শে অক্টোবর, এই দুটা দিন ওস্তাদ দীপকচন্দ্র মাহাতো ফাঁকা আছে। আপনারা যদি কেউ বুকিং করতে চান তো অতি সত্বর কল করে যোগাযোগ করে বুকিং করে নেবেন। আমি নাম্বারটা স্ক্রিনেও দিয়ে দেবো এবং ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো। ইয়ার পর চলে আসি 5ই কার্তিক, অর্থাৎ 23শে অক্টোবর রয়েছে বেলডাঙ্গা বান্দোয়ান। তাহলে বান্দোয়ানের অন্তর্গত বেলডাঙ্গাতে রয়েছে 5ই কার্তিক 23শে অক্টোবর। ইয়ার পর চলে আসি 6ই কার্তিক 24শে অক্টোবর এবং 7ই কার্তিক 25শে অক্টোবর, এই দুটা দিন অর্থাৎ দীপকচন্দ্র মাহাতো ফাঁকা আছে। আপনারা যদি কেউ বুকিং করতে চান তো অতি সত্বর আপনারা কল করে যোগাযোগ করে বুকিং করে নিতে পারেন। আমি নাম্বারটা স্ক্রিনেও দিয়ে দেবো এবং ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো, অথবা আপনারা এই চ্যানেলের মাধ্যমেও কল করে বুকিং করতে পারেন। ইয়ার পর চলে আসি 8ই কার্তিক 26শে অক্টোবর রয়েছে সূর্যডি চন্দনকিয়ারি। তাহলে চন্দনকিয়ারিটা বোকারো পড়ে যাবে, সরি বোকারো নাই, বোকারো পড়বে মনে হচ্ছে, বোকারো জেলার চন্দনকিয়ারি থানা সম্ভবত, তবে ঝাড়খণ্ড পড়বে। তাহলে চন্দনকিয়ারির অন্তর্গত সূর্যডিতে রয়েছে 8ই কার্তিক 26শে অক্টোবর এবং এটা রয়েছে ওস্তাদ সনত মাহাতোর সঙ্গে। তো এ হইল ওস্তাদ দীপকচন্দ্র মাহাতোর কার্তিক মাসের অর্থাৎ কালী পূজা উপলক্ষে বুকিং লিস্ট। যে সমস্ত বন্ধু ওস্তাদ দীপকচন্দ্র মাহাতোর নাচ দেখতে চান তারা অবশ্যই উক্ত গ্রামগুলোতে চলে যাবেন। আর যে সমস্ত বন্ধু ওস্তাদ দীপকচন্দ্র মাহাতোকে তাদের গায়ের মেলার জন্য বুকিং করতে চান তারা অবশ্যই অতি সত্বর আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন এবং যোগাযোগ করে বুকিং করে নেবেন।
তো ঠিক আছে, তাহলে চলুন আজকের অধ্যায়টা এখানে শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে আরেক নতুন অধ্যায় নিয়ে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন এবং রিজনকে থাকুন। আর আমার ভিডিওগুলোকে দেখতে থাকুন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে তো দয়া করে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে, আর চ্যানেলটাকেও দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিবে। তো চলুন, জোহার সবাইকে, দেখা হবে আর এক নতুন অধ্যায়ে।